শুরুতেই একটা সুসংবাদ যেটা আপনারা অধিকাংশই ইতিমধ্যে পেয়ে গেছেন। নিউ ইয়র্কের যুবলীগ নেতা মিজানুর রহমান সকালে মুক্তি পেয়েছেন। অনেকেই বলার চেষ্টা করেছিলেন যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম মারার অপরাধে নিউ ইয়র্ক পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু গতকাল আমি বলেছিলাম যে এই ডিম মারার অপরাধে এসব পশ্চিমা বিশ্বে কোনো পুলিশ কাউকে গ্রেপ্তার করে না, বরং মিজানের বিরুদ্ধে এই বিএনপির একজন একটা ফলস এলিগেশন দিয়েছিল পুলিশের কাছে। পুলিশকে বলেছিল মিজান ছুরি নিয়ে তাকে মারতে এসেছে এবং মিজানের কাছে সম্ভবত গান আছে, বন্দুক আছে। তো এরকম একটা অভিযোগ করলে পুলিশ যেটা করে, যার বিরুদ্ধে অভিযোগ তাকে থানায় নিয়ে আসে। তো সেই মিথ্যে অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে থানায় নিয়ে এসেছে। পুলিশ চেক করে দেখেছে মিজানের কাছে ছুরি নাই, বন্দুক তো দূরের কথা। এবং কালকেই আমরা বলেছিলাম যে মিজান আদালতে গেলেই সকালে আহ জামিন পেয়ে যাবে। নিউ ইয়র্কের মহামান্য আদালত তাকে মুক্তি দিয়েছে এবং এখন মিজান চাইলে ওই যে মিথ্যে অভিযোগ করেছে যে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পারে। মিজান সেটি করবেন কিনা সেটি তার সিদ্ধান্তের ব্যাপার, কিন্তু মুক্তি পাওয়ার পরে এখানে দুটো জিনিস, যে মিজান যখন বন্দী ছিল তখন আমাদের এই আমেরিকার যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আছে তাদের নেতা কর্মীরা যেভাবে থানায় ছিল, যেভাবে মিজানকে সাহস দিয়েছে এবং মুক্তির পরে মিজানুর রহমান যে বক্তৃতাটি দিয়েছে সেটি আমাদের অনেককেই ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। আমি চাইবো সেই বক্তৃতাটা আপনারা একটু শোনেন। বক্তৃতার পরেই আমি এই ডক্টর ইউনূসের নিউ ইয়র্কের কিছু গোপন মিশন নিয়ে কথা বলবো।
বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন। আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যেই ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই। কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে এক এক মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা রাজি।
রক্তবিন্দু খেতে আমরা রাজি আছি।
আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে এবার নিউ ইয়র্কে এসেছেন, শুধুমাত্র জাতিসংঘের একটি সাধারণ পরিষদে বক্তৃতা দেওয়ার জন্যই তিনি সাতশো কোটি টাকা ব্যয় করে এই বিশাল বহর নিয়ে এবার আসেননি। তার অনেকগুলো হিডেন এজেন্ডা আছে। আজকে একটি উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের বলবো। এমনি আপনারা দেখেছেন যে তার সেই চিরচেনা হাসি হাসি মুখ, প্রোটোকল মেনে ছবি তোলা, আবার দেখলাম কোথায় একটা পুরস্কারও পেয়েছেন। পুরস্কার নেটওয়ার্কের মাধ্যমে পাওয়ার ব্যাপারটা তিনি খুব ভালো বোঝেন। তো এই যে যে মানুষটাকে আমরা দেখছি বিভিন্ন জনের সাথে কথা বলবেন, বিশ্বমঞ্চে বক্তৃতা দেবেন, হ্যাঁ, এবং তার সরকারি বয়ানে যেটা বলা হয়েছে যে কূটনীতি উন্নয়ন আর গণতান্ত্রিক রূপান্তরের বার্তা নিয়ে তিনি নিউ ইয়র্কে এসেছেন। এই যে কথাবার্তাগুলো আমরা শুনছি, এর আড়ালে ডক্টর ইউনূসের মুখ জুড়ে একটা সূক্ষ্ম বেদনা খেলা করে যাচ্ছে। এটা আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা আমি জানি না, কারণ তিনি যে বিশ্বব্যাপী একটা সুনাম অর্জন করেছিলেন, আমাদের বাংলাদেশের একজন মানুষ হয়ে গ্লোবাল সেলিব্রিটি তকমা গায়ে জুটেছিল, নোবেল পুরস্কার, একমাত্র নোবেল বিজয়ী বাংলাদেশের, তাকে সমাজের অন্য স্তরে নিয়ে গিয়েছিল। তো এই যে দীর্ঘদিনের বিল্ড তৈরি করা একটা ইমেজ, সেই ইমেজটা কিন্তু আজকে ভীষণ হুমকির মুখে পড়েছে। বাংলাদেশে সহিংসতা, অর্থনৈতিক অস্থিরতা, রাজনৈতিক বিভাজন সব মিলিয়ে তিনি যেন ব্যাড গভর্নেন্স বা দুঃশাসনের এক প্রতীক হয়ে উঠছে। এই যে তিনি একদিকে গ্লোবাল মিডিয়ায় টাকা দিয়ে তার পক্ষে বিভিন্ন সংবাদ ছাপান, তার প্রেস সচিব থেকে শুরু করে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো তার গুণগান গায়, বাংলাদেশের মানবাধিকার ভুলণ্ঠিত, সাম্প্রদায়িকতা চরমভাবে বিরাজ করছে, গণতন্ত্র নেই, গণমাধ্যমের স্বাধীনতা নেই, তারপরে এগুলো নিয়ে আবার স্বীকার করারও কোনো মানসিকতা নেই। আপনাদের কি ধারণা যারা বিদেশে যেসব সরকার রয়েছেন, যাদের দূতাবাস বাংলাদেশে আছে, তারা কি বাংলাদেশের প্রকৃত চিত্রটা তাদের সরকারের কাছে পাঠায় কিনা? অনেক সময় এমন হয় যে তারা বাংলাদেশের মিডিয়া অনেক কিছু বলে, কিন্তু সত্যি যেটা ইউনূস যে ফেল করতেছে, এই ফেইলরের রিপোর্টটা কিন্তু তারা তাদের নিজস্ব চ্যানেলে মূল দেশের কাছে পাঠায়। সুতরাং এই অবস্থায় ইউনূস কিন্তু খুব ভালো করেই জানে যে তার আগামী দিনগুলো খুব বেশি ভালো হবে না। এখন যে লোকটা পাঁচ থেকে দশ বছর ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল, এখন সে চাইছে ফেব্রুয়ারিতে কোনোভাবে নির্বাচন দিয়ে কেটে পড়তে।
আমাদের যে বিশ্লেষণ, যে খবর আমরা ঢাকার থেকে পাই, তাতে আমাদের কাছে মনে হয়েছে যে ফেব্রুয়ারিতে হয়তো ডক্টর ইউনূস নির্বাচন দিতে পারবেন না, তার আগেই তাকে হয়তো বিদায় নিতে হবে। তো দুটো সম্ভাবনাই রয়ে গেছে। একটা ধরে নিই যে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে তিনি যে নির্বাচনটি তিনি করবেন সেটি আবার হবে নিয়ন্ত্রিত নির্বাচন, সেই নির্বাচনটি ইনক্লুসিভ হবে না। অলরেডি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়ার জন্য আওয়াজ তোলা হচ্ছে, চোদ্দ দলকে হয়তো বাদ দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র করা হবে। তো এই অবস্থায় যেটা চেষ্টা করা হচ্ছে যে নিজেদের নিয়ন্ত্রিত একটা নির্বাচনের মাধ্যমে পছন্দের দলকে ক্ষমতায় দিয়ে ডক্টর ইউনূস চলে যাবেন, এটা হলো ভালো অপশন। অল্টারনেট যেটা হলো যে তার আগেই তার একটা অসম্মানজনক বিদায় নিতে হতে পারে। তো সেইটা সবকিছু মাথায় রেখে তিনি এটা ধরে রেখেছেন তার হয়তো ক্ষমতা থেকে চলে যাবার পরে আর বাংলাদেশে বসবাস করা হবে না, তিনি কোন দেশে থাকবেন এটা নিয়ে অনেকদিন ধরেই গুঞ্জন রয়েছে। অনেক দেশই তার তার একটা পছন্দের দেশ হলো ফ্রান্স, কিন্তু ফ্রান্স থেকে এখন পর্যন্ত যেসব ইঙ্গিত, যেসব খবর আমরা পেয়েছি, ফ্রান্সের তিনি ক্লিয়ারেন্সটা পাননি। ইস্ট তিমুর তার ফ্রেন্ড ফ্রেন্ড তার সেখানে প্রেসিডেন্ট ইস্ট তিমুর তাকে নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। কিন্তু এইবার নিউ ইয়র্ক সফরে যে এই যে ডক্টর ইউনূস যে বিভিন্ন জনের সাথে মিটিং করবেন, হাই হ্যালো করবেন, এখানে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির সাথে তার দেখা হবে, অনেক দেশের সরকার প্রধান বা অনেক দেশের প্রতিনিধির সাথে দেখা হবে, তিনি তার পছন্দের দেশগুলোর প্রতিনিধিদের সাথে আসলে নেগোশিয়েট করবেন যে তার বাকি জীবনটা তিনি সেই দেশে থাকতে পারেন কিনা। তিনি মরিয়া হয়ে একটা সেফ এক্সিট খুঁজছেন। এবারের নিউ ইয়র্ক সফরে তার অন্যতম গোপন মিশন হলো একটা সেফ এক্সিট নিশ্চিত করা। আরো খবর নিয়ে আসবো, আমেরিকা সফরের আরো ইন্টারেস্টিং খবর আমাদের কাছে আছে, আরো কিছু খবর তৈরি হবে, সব নিয়ে আগামী পর্বে আসবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।